Good morning, welcome my everyone. তো আমরা এখন এরকম সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাবু হাই করে দাও, এদিকে তাকাও। ও গাড়িতে চড়তে অসুবিধা হয় বলে মুখ ও জানলা দিকে ঘুরিয়ে আছে। তো রোজকারের মতন আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, স্কিপ না করে দেখতে থাকো। আর আজকের ভিডিওটা আরও খুব খুব মজাদার হতে চলেছে। তো যাচ্ছি, যাওয়ার পথে যেতে যেতে যাবো আর যতটা শেয়ার করতে পারি, আর বাড়ি পৌঁছে গিয়েও দেখাবো। আর আজকে তোমাদের অনেক অনেক কিছু শেয়ার করব। তো চলো বক বক না করে দেখতে থাকো। আর দেখতে দেখতে আমরা সায়েন্স সিটির কাছে চলে এসেছি। এই দেখো সায়েন্স সিটিটা পার হলাম। আর দেখো দুটো বিল্ডিংয়ের মাঝখানে যে জায়গাটা আছে দারুণ কিন্তু সুইমিং পুল আছে। তো ওটা আমরা দূর থেকেই দেখতে পাবো, ওটার কাছে আমাদের পৌঁছানোর ক্ষমতা আমাদের নেই। আর আকাশটা এত সুন্দর, মানে এত সুন্দর ওয়েদার ছিল যে আমি না শেয়ার করে পারছি না, আমার খুব ভালো লাগছিল। দেখো যাচ্ছি আর কি দারুণ লাগছে। তো এটা হচ্ছে গ্রামের পরিবেশ। এই যে প্রায় ঢুকেই গিয়েছি আমার বাড়ির কাছে। এই দেখো এটাই আমার মানে গ্রামের এলাকায় ঢুকে পড়েছি। আর চারিদিকটা দেখো চাষ হয়েছে পাট গাছ, তো সেটাই দেখাচ্ছিলাম। আর আমরা এসে গেছি কাছাকাছি। আর এই দেখো এসে পাপাই সোনা বিরক্ত করছে, গাড়িতে উঠতে চায় না, তোর বাবা কিন্তু এই সামনেই টোটোয় করে চলে যাচ্ছে, আর আমি একাই যাচ্ছি এখন। তো এই দেখো দেখতে দেখতে এখানেও দেখাচ্ছি খুব সুন্দর পরিবেশ, সবুজে সবুজ, আর আকাশটাও খুব সুন্দর। তো গাইস তোমরা কেউ স্কিপ করো না আজকের ভিডিও। ফাইনালি দেখো আমার বাড়ির রাস্তায় ঢুকে পড়েছি এই যে। তো এদিকে চারিদিকেই শুধু আম গাছ আম গাছ, কিন্তু আমের আর দেখা নেই এবছরে। আর এমনি সামনে ঝড় আসছে, তার জন্য আম একদম প্রচণ্ড যাওয়া হয়েছিল, পেরে নিচ্ছে। এই দেখো চলে এসেছি, এই যে বাড়ির রাস্তায় ঢুকে পড়ছি। তার আগে আমি দর্শন করাবো মায়ের, আগে আমি এসে আগে মায়ের মন্দিরটার দিকে তাকাই, তারপরে বাড়ির দিকে তাকাই। ওই হচ্ছে আমাদের মা সিদ্ধেশ্বরী। তো এই যে আমার বাড়ি, আমার বাড়ি সরি আমাদের বাপের বাড়ি, মানে মায়ের বাড়ি দাদার বাড়ি যাই বলো, এই যে আমার বাপের বাড়ি প্রথম স্টার্ট এখান থেকে, তারপরে সবার ঘর আলাদা আলাদা। তো বিকেলে আমরা একটু আবার ঘুরিয়েছি, মানে বাড়িতে আসার পরে খাওয়া দাওয়া করে একটু ঘুরছি, যেহেতু একদিনের জন্য এসেছি তো সেইভাবে সময় দিতে পারলাম না। তো চেষ্টা ছিলাম অনেক কিছু ঘুরে দেখাবো, তবুও যতটা দেখিয়েছি আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি আমাদের বল খেলার মাঠে, যেখানে পাপাই সোনা গিয়েছে বড়দের সাথে খেলবে, ওর বড় বড় দাদাদের সাথে ও খেলা করবে, তো সেখানেই যাচ্ছি। তো আমার চ্যানেলে যারা নতুন আছে আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটি বাজিয়ে নিও।
আর গাইস, তোমরা কিন্তু শুধু দেখতেই থাকবে, শুধু সবুজ আর সবুজ। এই হচ্ছে আমাদের খেলার মাঠ। এই মাঠে আমরা সবাই খেলা করতাম, মাঠ প্র্যাকটিস করতাম, মানে এই মাঠটাকে রাউন্ড দিতাম 7-8 বার করে, এক সময় দিতাম। এখন আর পারবো না জানি, এখন এক প্যাক দিতে গেলেও পারবো না। তখন ভোরবেলায় উঠে প্র্যাকটিস করতাম, বিকেলে প্র্যাকটিস করতাম, আরও সবাই ছিল আমাদের বন্ধুরা সবার সাথে। তো এখন অনেক ছেলেমেয়েরা করে শরীর সুস্থ থাকার জন্যে। তো ওই দেখো পাপাই সোনা, সব এগুলো দাদা, বড় বড় দাদাদের সাথে খেলা করছে। আর আমার দাদার ছেলেও আছে ছোটো, একটা দাদার ছেলে আছে বড়, বড় ভাইপোটা বড়ই আর ছোটো ভাইপোটা ছোটো। তার মধ্যে কুকুরটা দেখো কি করছে, ম্যাজিক দেখাচ্ছে। আর পাপাই সোনা সেই রেড কালার আর হোয়াইট কালার প্যান্ট ও ব্যাট ধরেছে। অত বড় ব্যাটটা, ভারী ব্যাট ও পারে। ফার্স্ট টাইম এই বড় ব্যাটটা নিচ্ছে। ওর ব্যাট তো এক নাম্বারের ব্যাট, হালকা, তবুও বাচ্চাদের সাথে মানে বড়দের সাথে এসে খেলতে দিয়েছে, এটাই আনন্দ খুশি। তো দেখো চারিদিকটা আম গাছ আর মাঝখানে আরও অনেক অনেক আম গাছ ছিল, মানে মাঠটা আরও চারি সাইডটা বড় ছিল, আরও আম গাছ ছিল, প্রচণ্ড আম গাছ কেটে কেটে এখন চাষ করা হচ্ছে চারিদিকে, যার কারণে মাঠটা ছোট হয়ে গেছে। কিন্তু মানে মাঠের যে এরিয়া চারি সাইডে বড় ছিল সেটা তো এক মোটামুটি ভালোই বড়। তো তোমাদের দাদা ভাই ওই দেখো লাঠি নিয়ে আম পাড়ছে, একটু ভালো করে দেখলে বুঝতে পারবে। তো গাছে বেশি আম নেই, ও দুটো দেখতে পেয়েছে। তো আরও ভেতরে ভেতরে আছে, কিন্তু পারবে কি করে, যেহেতু ওর অভ্যাস নেই। এই দেখো লাঠি নিয়ে পেরেছে, ফাইনালি দুটো পেরেছে আর ঘেমে নিয়ে গিয়েছে। আর এই আমগুলো কিন্তু আমরা মালসা ভোগও বলি, কিষান ভোগও বলি। তো ভীষণ বড় বড়, একটা তো পোড়া খেয়েছিলাম। তারপরে আসলাম এই দেখো দাদার বাগানের দিকে। তো এই দাদার বাগানটা তো আমরা চেয়েছিলাম একটু ভালো করে ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে। দাদা নার্সারি মতন করেছে, আবার একটা বাংলো বাড়ি করেছে, ওই সবুজ আকাশে আকাশে দেখতে পাচ্ছ ওইখানটায় বাড়িটা করেছে, খুব সুন্দর। তো সময়ের জন্য এত সময়টা কম ছিল, সন্ধে সন্ধে আসছে, আর একটু আখ গাছের কাছে যাব বলে তাড়াতাড়ি ভালো করে শেয়ার করতে পারলাম না। এইখান থেকে সুন্দর, আমার আগের ভিডিও যারা দেখেছো, আর এখানে দাদা মাছ চাষ করেছে, খুব সুন্দর এখানটায় এই জায়গাটায়। তো তাড়াতাড়ি করে কী বলতো সবটাই ভালো করে শেয়ার করতে পারলাম না। নেক্সট বারে আসবো যখন তোমাদের এই দাদার বাগানটা আবার ভালো করে শেয়ার করব। তো আমি ঘরটা ওই যে ওই দেখো, ওই দেখো ঘরটা করেছে খুব সুন্দর, বাগানের মধ্যে দাদা, থাকার জন্যে নয় কিন্তু সৌন্দর্যের জন্যে। তো তারপরে চলে আসলাম, মা আখ গাছ লাগিয়েছে। তো আখগুলো এত সুন্দর হয়েছে, আমি বললাম মা একটা খাবো, কিন্তু যে পুরোনো আখগুলো মা সবাইকে দিয়ে দিয়েছে, এগুলো নতুন হয়েছে এখন। তো নতুনগুলো আমি একটা পেরেছি, কি মোটা, তোমাদের না দেখলে তোমরা মানে হাতে না দিলে বুঝতে পারবে না, আইডিয়া করতে পারো। কিন্তু ওই আখগুলো এখন কচি, একদমই মিষ্টি হয়নি। মানে তখন যখন কাটছি আমি বুঝতে পারিনি। তা মা বলছে দুটো বাচ্চা খেতে চেয়েছে, কেটে নিয়ে আয়, ওদেরকেও দেওয়া হবে, বাচ্চারা যেহেতু ওরা তো আর বুঝতে পারে না। তো ফাইনালি আমরা সবাই পাঁচটা ছটা বাচ্চা আর আমি, মানে আমি খাওয়ার পরে ওদেরও দিয়েছি কেটে কেটে। যেরকমই হোক, হয়তো মিষ্টি কম হয়েছে হোক, রসটা ঠিক আছে, কিন্তু বাচ্চা মানুষ তো খেতে চেয়েছে, একটা কেটে নেয়, নষ্ট করাই হলো, কি আর আছে। ওরা না হলে বুঝবে না যে চাইলাম দিল না। তো ছোটো ছোটো বাচ্চা যেহেতু, তো মা বললো কেটে নিয়ে আয়, তুইও একটা এক সাইড একটুখানি খেয়ে দেখ আর ওদেরকে কেটে কেটে দে। তো এ দেখো কি মোটা, তোমাদের দাদাভাই বলছে পুরো বাঁশের মতন। তো যখন আরও এ হবে তখন এর পরের বারে আবার খাবো। তো যেহেতু মা রাস্তার পাশে লাগিয়েছে, থাকবে কি না তার ঠিক নেই, চুরি হয়ে যেতে পারে। তো এখান দিয়ে মা বেগুন গাছ, পেঁপে গাছ, সিম গাছ, লঙ্কা গাছ, লোকের জন্য তুলসী গাছ, ফুল গাছও লাগিয়ে রাখে সবাই সকালে ফুল নেওয়ার জন্যে। অনেক গাছ লাগিয়ে রেখেছে মা, ফুল গাছ অনেক লাগায়, আর তুলসী গাছও আছে, যার যা লাগবে নিয়ে নেবে, মানে তুলসী পাতা গোবিন্দর সেবায় লাগবে, সেটাই বড় ব্যাপার। তো এই দেখো তোমাদের দাদাভাই ধরেছে একটা। তো আমি এখন দাটা বগল দাবাই করে নিয়ে আর যাচ্ছি বাড়ি। আরে গাইস, আজকের ভিডিও কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক আমি চাইতেই পারি তোমাদের কাছে। তো একদম রাস্তার পাশে, আর দেখো রাস্তাটা দেখো আমাদের কত চওড়া রাস্তা, দু সাইড দিয়ে সবুজ, সবুজ সবুজ আর সবুজ, না দেখলে আমাদের মানে বাপের বাড়িতে আসলে ভালো লাগবে না এমন কোনো কথা নেই। তো গাছে দেখো পেঁপেও হয়েছিল, তো আমি একটু ভালো করে দেখছিলাম যে আর পুরুষ্ট আছে কিনা। তারপরে সন্ধে হয়ে গিয়েছে, তোমাদের দাদাই কাঁঠাল পাড়ছে, আমি আসার আগেই কাঁঠাল পাড়া শুরু করে দিয়েছে। এই দেখো এই দুটো পেরেছে। আমি বলছিলাম যে কাঁঠাল বড় যেটা ওইটা কেটে নেবে, ছোটোটা থাকবে। তো ও না জেনে দুটোই কেটে নিয়েছে, ছোটোটার কি কোনো ইয়ে আছে? আর এই কাঁঠালটা আমি কাটতেই বারণ করেছিলাম, কারণ এই কাঁঠালটা একদম অফ সিজনে, সেই বর্ষার পরে পাকে আর কি, একদম সবার লাস্টে পাকে একদম। তো ভালো না বলো, শীত মানে শীত পড়ে যায় তখন, সেরকম সময় পাকে মনে হয়। আগের বছর একটা নিয়ে এসেছিলাম, তোমাদের ভিডিও করে ছেড়েছি, তোমরা দেখলে বুঝতে পারবে। তো যেহেতু আমরা চলে যাব ভোরবেলায়, ওই জন্যই রাত মানে সন্ধে হয়ে গেছে, তাও পেরে নিচ্ছি। তারপরে দেখো সন্ধে হয়ে গিয়েছে, তাও ডাব গাছে উঠেছে, আর নারকেল ডাব পাড়া হবে। তো ওরা এইভাবে লুপে নিচ্ছে কাকা আর তোমাদের দাদা ভাই। তো গাছটা দাদা ঝরেনি বলে বেশি নারকেল ডাব হয়নি, যা যা হয়েছে সবটাই পেরে নেবো।
শুধু আম গাছ দেখা যাচ্ছে, কিন্তু আম নেই এবছরে। আর যাও একটা দুটো হয়েছিল, তা আবার এই ঝড় হবে বলে সব পেরে নিয়েছে, আম ফাঁকা। আর লিচু বাগানে তো লিচু শেষ। আম গাছে কত আম থাকে এই সময়। আর দেখো এই মন্দির, এগুলো সব লিচু গাছ, লিচু গাছে একটাও লিচু নেই, সব লিচু শেষ।
এই হচ্ছে মায়ের মন্দির, এর আগে তোমাদের অনেক শেয়ার করেছি। এই দেখো, আর ওই একটা তুলসীর থান, এই একটা। তো এখন আমরা বাড়ির দিকে বেরোবো, বাড়িতে চলে যাচ্ছি। কাল সকালে এসেছি, আজকে সকালে চলে যাচ্ছি। শুধু আম গাছ দেখতে পাচ্ছ, আম গাছ, আম বাগান, এই দেখো সব এগুলো কিন্তু আম গাছ। এই যে ওইদিকে সব আম বাগান, কিন্তু আম দেখা যাচ্ছে না একটাও।
তো গুড মর্নিং গাইস, টাটা, জয় রাধে মা।